কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা
কোন
খুলে
লানাকুনান্না মিনাল খাসিরিন।
কেবল কাটে দিয়ে লাভ কি?
রব্বুল আলামিন, আল্লাহ আপনার এই কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, আল্লাহ
কালকে দিয়ে
বানালি আর শোনা
প্রায় 11:30টার মতো বেজে গেছে গো আল্লাহ।
ব্যাং হেলা দেখি না
আল্লাহ শীতের মৌসুমে আল্লাহ এত ঠান্ডার মধ্যে তোমার পাগল করা কোরআন শোনার জন্য এসেছে আল্লাহ। আয় আল্লাহ, সেই আসরের নামাজের পর থেকে গভীর রজনী পর্যন্ত বসে বসে কোরআন আলোচনা করা শুনেছে গো আল্লাহ।
কথা হইছে লোকজন কত নাকি এরকম আপনি লোক না কারা তালা
আল্লাহ তাআলা এখান থেকে অনেক আলোচক আলোচনা করেছে আল্লাহ।
বিড়ি খাইছে না কেমন টাটকা বিড়ি খাইছে না
আল্লাহ যে আলোচনা করেছে আমাদের জন্য আপনি হেদায়েতের জন্য কবুল করে নেন।
হ্যাঁ লাভ
আয় আল্লাহ তাআলা, আমি বড় গুনাহগার হাত তুলেছি আল্লাহ, আমার পাশে আলেম ওলামারা বসে আছে আল্লাহ, আমি যার কাছ থেকে কোরআন ধার্য করেছি আল্লাহ আমার ওস্তাদজি পাশে বসে আছে আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত তুলেছি, যুবক ভাইদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে অবলা সরলা শিক্ষিতা মা বোনেরা হাত উত্তোলন করেছে আল্লাহ। আয় আল্লাহ, তোর পূর্বে পবিত্র কোরআনুল কারীম থেকে আল্লাহ সূরা ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি, নবীজির নামে কয়েকবার দরুদ পড়েছি আল্লাহ। আল্লাহ জানি না পড়তে কোথায় যেন ভুল হয়ে গেছে আল্লাহ। আল্লাহ আমাদের ভুলটুকে তুমি তোমার রহমান মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, পড়াশোনার ভিতরে আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দিয়া পড়াশোনাটুকু তোমার দরবারে কবুল করে
ওই মাগা আছে যে
বিদ্যুৎ কম একজন আসে
নাও আল্লাহ। আয় আল্লাহ, যতটুকু সওয়াব দিয়ে থাকো লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে। আয় আল্লাহ, প্রাণ প্রিয় নবী, কলিজার নবী, দয়ার নবী, মায়ার নবী, তিন নবী আল্লাহ।
ছয় ছয় আছে,
আল্লাহ যিনি সুপারিশকারী হবে, উম্মতের কান্ডারি হবে আল্লাহ। আয় আল্লাহ, 63 বছর জিন্দেগিতে উম্মতের জন্য দান্দান মোবারক শহীদ করলো আল্লাহ, শরীরের রক্ত জমিনে ঢেলে লাল করে দিল আল্লাহ। আল্লাহ কাফের বেঈমানেরা বারবার নবীজিকে আঘাত করে বেহুশ করে ফেলে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, 63 বছর জিন্দেগি উম্মতের জন্য বিলীন করে দিয়েছে আল্লাহ। শুধু তাই হাসরের ময়দানে সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সমস্ত পয়গাম্বর আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলার সাহস পাবে না। আয় আল্লাহ, সেই হাসরের ময়দানে আমার আপনার প্রাণ প্রিয় নবী সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। আল্লাহ সেই নবীর রওজা মোবারকে আপনি সওয়াব পৌঁছিয়ে দেন। আল্লাহ বাবা আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ যত মাইয়া যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে, আল্লাহ নদী নালায় পাহাড় পর্বতে আল্লাহ প্রত্যেকের রূহ মোবারকে আপনি সওয়াব পৌঁছিয়ে দেন।
13 জন আছে, 13 জন।
আল্লাহ আমাদের প্রধান বক্তাকে নিয়ে হাত তুললাম। আল্লাহ আমরা যারা আমিন আমিন করি, আমরা কেউ বলতে পারবো না আমরা গুনাহ করি নাই। আল্লাহ আল্লাহ এত গুনাহ করেছি, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করেছি, এমন কোন জায়গা নাই যেই জায়গায় দাঁড়ায় গুনাহ করি নাই, এমন কোন সময় নাই যেই সময় আমরা গুনাহ করি নাই। আল্লাহ আল্লাহ আপনি যদি গুনার দিকে তাকান জাহান্নামের আগুন ছাড়া কিছু মিলবে না। আয় আল্লাহ তাআলা শিয়াতের দিকে লক্ষ্য করি, আল্লাহ আপনি কোরআনুল কারীমের মধ্যে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ শিয়াতের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত তুলেছেন, আয় আল্লাহ ফাতেমার মতো আপনি পর্দাশীল করিয়া দেন, আম্মা জান খাদিজার মতো ইমানি শক্তি দান করে দেন। আল্লাহ বিশেষ করে আয় আল্লাহ আজকের মেহমান গুলোকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ পাশে বসা আছে সভাপতি সাহেব, আয় আল্লাহ আমার পাশে বসা আছে আরো অনেক মেহমান, আল্লাহ এদেরকে আপনি কবুল করেন, ইসলামের জন্য কবুল করেন। রব্বুল আলামিন ভালো কাজের সঙ্গে সম্পর্ক গড়ায় রাখতে পারে সেই শক্তি তাদেরকে দান করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা আমিন আমিন করি, আল্লাহ জানি না কোন সন্তানের আব্বা নাই, আল্লাহ যেই বাবা শীতের মৌসুমে সন্তানের জন্য নিজের পরনের কাপড় কিনে সন্তানের জন্য, আয় আল্লাহ বাজারে হাট বাজারে যায় সন্তানের জন্য কাপড় কিনে নিয়ে আসতো। আল্লাহ জানি না কার যেন আব্বা অন্ধকার কবরে আসছে। আল্লাহ আল্লাহ দয়া করে মায়া করে ওই আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই, আল্লাহ 3 মাস 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, আল্লাহ বুকের তার 2 বছর দুধ খাওয়াইছে। আল্লাহ আয় আল্লাহ কোন সন্তানের যেন মা নাই।
40 জন আছে এখন পর্যন্ত।
আয় আল্লাহ এই শীতের মৌসুমে মার হাতের কত পিঠা সন্তানকে বানায় খাওয়াইতো, আল্লাহ আজকে মা নাই, আল্লাহ আজকে নানান রকমের পিঠা সন্তানের মুখে ওঠে না।
আল্লাহ যাদের মা নাই, আল্লাহ ওই সন্তানদের মার কবরের আযাব আপনি বন্ধ করে দেন। আল্লাহ বিশেষ করে আমার উস্তাদজির আব্বা আম্মা দুজনেই কবরের মধ্যে আছে। আল্লাহ আল্লাহ যতক্ষণ ছাত্র বয়স ছিল তখন আমরা যখন আসতাম দাদা কত মহব্বত করতো। আল্লাহ আয় আল্লাহ, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র তারা দুজনার দুনিয়ায় নাই। আল্লাহ ওনাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ এই মাহফিল কবুল করো, প্রতি বছর যেন হয় সেই তৌফিক শক্তি আপনি দান করেন রব্বুল আলামিন। আল্লাহ এই জালিসুল জান্নাতের বাগান আপনি কবুল করেন। আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেন দেখতে পারে না।